হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য দারুণ টেস্টি এবং খুব সহজে তৈরি হয়ে যায় এরম একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও খুব সহজে এই টেস্টি রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আর শীতকালে খাবারের পাতে যদি এ ধরনের একটি রেসিপি থাকে তাহলে মন এবং পেট দুটোই ভালো থাকে। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিই আজকের এই টেস্টি রেসিপিটি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য হাতে মাখা ডাল সবজির রেসিপি শেয়ার করেছি, যেটা বানানোর জন্য এখানে আমি খুব বেসিক কিছু সবজি নিয়ে নিয়েছি। যেরকম এখানে নিয়েছি শীতকালীন মূলো, বাঁধাকপি, নতুন আলু নিয়ে নিয়েছি, কচি বেগুন, তারই সাথে এখানে একটু সজনে শাক নিয়ে নিয়েছি। এখানে আপনারা সজনে শাকের পরিবর্তে যে কোনো শাক দিয়ে দিতে পারেন। এরই সাথে নিয়ে নিয়েছি কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, থেতো করে নেওয়া রসুন, আর নিয়েছি দুই ধরনের ডাল। এখানে আপনারা একরকম ডালও নিতে পারেন। এখানে আমি মসুর ডাল আর মুগ ডাল ভালো করে ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে এটাকে নিয়ে নিয়েছি। এখন এই সব কিছুর মধ্যে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি। তারপরে সব সবজিগুলোকে খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা হাতে মাখা সবজি, সেই জন্য হাতে করে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত আমাকে যে সব নতুন এবং পুরনো বন্ধুরা সাপোর্ট করে গেছেন তাদেরকে আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবজিগুলোকে সব ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। 1 মিনিট ধরে সবজির সঙ্গে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবারে এটাকে গ্যাসের হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ডাল আর সবজিটা যখন আধ সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। শীতকালে যে ধনেপাতাটা পাওয়া যায় সেটার গন্ধ কিন্তু ভীষণই ভালো হয়। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন। তারপরে সব জিনিসগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। যদি এই সময় মনে হয় যে একটু জল দেওয়ার প্রয়োজন আছে তাহলে এই সময় একটু গরম জল আপনারা এর মধ্যে দিয়ে দিতে পারেন। আজকের এই রান্নার মধ্যে ভীষণই সিম্পলিসিটি রয়েছে। এই রান্নাটা যেরকম রান্না করতে সহজ সেরকম টেস্টের দিক থেকেও দারুণ টেস্টি। যখন হঠাৎ করে কি রান্না করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, সেই সময় এরকমভাবে যদি সবজিকে মাখিয়ে একটু চাপিয়ে দেন তাহলে দেখবেন এটা খেতে টেস্টিও হয় আর কাজটা অনেক সহজ হয়। ডাল আর সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকা বন্ধ করে দিয়ে খানিকক্ষণ দমে রাখার পর এটাকে সার্ভ করে নিচ্ছি।
হাতে মাখা সবজি খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।